এই বাড়িতে থাকতে পারি আর না পারি, মানে থাকি আর না থাকি, তারপরও বাড়িটাকে সুন্দর করে দিয়ে যাব। এই বাড়ির সমস্ত কাজ হচ্ছে আমার নিজ হাতে করা, জমি কেনা, জমি মাটি দিয়ে ভরাট করা, ঘর করা, গাছ লাগানো, সব কিছু আমার নিজের করা, নিজ দায়িত্বে। যাই হোক, এই গাছগুলো অনেক দিন আগে এনেছিলাম, মানে তখন টপসহ পাশে সাইডে মানে লাগিয়ে রাখছিলাম। এখন হচ্ছে ওদের সুন্দর জায়গায় লাগানো দরকার, ওদের একটা সুন্দর জীবন দরকার, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তা বন্ধুরা, আমার সবজি ক্ষেত থেকে ডাটা তুলে নিয়ে আসলাম। আজকে ডাটা রান্না করব। ডাটা আর হচ্ছে এই মিষ্টি আলু অনেক দিন আগে এনে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, গাছ হয়ে গেছে মিষ্টি আলু। দেখে মিষ্টি আলুতে গাছ হয়ে গেছে, কত বড় একটা গাছ বেরোয়েছে। এটা ভাবছি লাগাবো, মানে সামনের দিক কেটে লাগালে শাক হবে, তাই না? তা হাঁস মুরগির জন্য তো থাকবে না, তারপরও লাগাবো। আর হচ্ছে কাঁঠালের বিচি, আজকে আমি কাঁঠালের বিচি, মিষ্টি আলু, ডাটা দিয়ে আজকে রান্না করব। সবাই খেয়েছেন তো? যাই হোক, মিষ্টি আলু দিয়ে ডাটা রান্না করলে কি হয়, ডাটাগুলো যদি লবণও থাকে মিষ্টি মিষ্টি লাগে। সবসময় আমরা এভাবে রান্না করি। যখন মিষ্টি আলু না থাকে তখন তো নেই, কিন্তু যখন মিষ্টি আলু থাকে তখন ডাটার ভিতরে আমরা মিষ্টি আলু দিয়ে রান্না করি। যাই হোক, কাঁঠালের বিচি ছিলে নিয়েছি। কাঁঠালের বিচি খেতে আসলে অনেক মজা লাগে, কিন্তু এই যে এর মানে পরিষ্কার করা একটা অনেক ঝামেলার ব্যাপার, তাই না? যাই হোক, কাটাকুটি শেষ আমার। এই যে কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, ডাটা মিষ্টি আলু কেটে নিয়েছি। তা বন্ধুরা, আজকে আমার রেসিপি দেখবেন। <laughs> যাই হোক, রেসিপি তো আর ভালো করে শেয়ার করি না। আর হচ্ছে এখানে হচ্ছে বন্ধুরা কাঁঠালের বিচি পানিতে ভিজিয়ে রাখছি। এখন হচ্ছে এগুলো পরিষ্কার করে নিব। তবে কোনো পাকা জায়গায় যদি একটু ঘষা দিলে উঠে যায়, আসলে ওইরকম জায়গা আমার নেই। আমি এই যে ছুরি দিয়ে এখন হচ্ছে একটা একটা করে পরিষ্কার করে নিব। তবে অনেকটা সময় লাগবে আমার পরিষ্কার করতে। যাই হোক, তারপরও পরিষ্কার করে নিতে হবে। তা বন্ধুরা, হয়ে গেল আমার সব পরিষ্কার করে কেটে ধুয়ে তারপর গুছিয়ে রান্না করতে চলে আসছি। আজকে কাঁঠালে বিচি, মিষ্টি আলু আর হচ্ছে ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর হচ্ছে বন্ধুরা পাঙ্গাস মাছ খাই না, তারপরও সেদিন একটা নিয়ে আসছিলাম, আর ঝুমু খায়, আমিও খাচ্ছি এখন। আর যাই হোক বন্ধুরা, রান্না বসিয়ে দিচ্ছি, সবাই সাথে থাকেন, আমার ভিডিওটি দেখতে থাকেন। বন্ধুরা সবাই একটা লাইক দিয়ে দেবেন দেখতে দেখতে। আর হচ্ছে ভালো লাগলে শেয়ার করে দিবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। যারা নতুন বন্ধুরা আসছেন, আমার ভিডিও দেখে যদি কোনো অংশে ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আবদুল্লাহ দেখছেন, ওর মা হচ্ছে সিমের বিচিগুলো খুঁটতেছে, আর সিমের বিচি না সরি সিমগুলো খুঁটে বিচিগুলো বের করতেছে, আর ও হচ্ছে সেইগুলো নিয়ে খেলা করতেছে। ও কিন্তু বসতে পারে আলহামদুলিল্লাহ। আর হচ্ছে বিচিগুলোর উপরে কীরকম যেন সাদা সাদা হয়ে গেছে, তা বলছে এগুলো বিচি বের করতে হবে, তাহলে তা না হলে নষ্ট হয়ে যাবে। আর ওর সাথে আমি কথা বলছিলাম, বিচিগুলো ভালো আছে কিন্তু উপরে খোসাগুলো কীরকম যেন একটু সাদা সাদা হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এই যে কথা বলতে বলতে রান্না কিন্তু শেষ হয়ে গেছে। এখানে হচ্ছে মাছ আছে 2 পিস ভুনা করে নিয়েছি, আর এই যে কাঁঠালের বিচি, চিংড়া মাছ, মিষ্টি আলু, ডাঁটা, তাই না? তিন সবজি, তাই তো? তিনটে সবজি বলা যায়, জানি না, যাই হোক তিন রকমের দিয়ে মিক্স করে রান্না করছি। বিকালবেলা চলে আসলাম গাছ লাগাতে। তা বন্ধুরা এখানে থাকবো কিনা জানি না, তারপরও এই কাজগুলো হচ্ছে আমার একটা দায়িত্ব, তাই না? যখন আমি এবারে সব কিছু করছি, যতদিন আছি সুন্দর করে রাখতে হবে। এই গাছগুলো অনেক দিন আগে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, গাছগুলো অনলাইন থেকে নিয়ে আসা হয়েছিল, তখন তো এই বাড়িতে উঠি নাই, সেজন্য হচ্ছে এই গাছগুলো সাইডে সাইডে লাগিয়ে রাখছিলাম, কারণ হচ্ছে ভালো জায়গায় লাগালে চোরে আবার নিয়ে যায়। একটা লিচু গাছ হয়েছিল অনেক বড়, সেটা নিয়ে গেছি। তাই এগুলো হচ্ছে ওই যে গাছ গাছালের ভিতরে টপ শো আমি পুঁতে রাখছিলাম যাতে কেউ না দেখে। তা বন্ধুরা এই যে এখন ভাবছি বৃষ্টির সময় এগুলো লাগানোর দরকার, ওদের একটা সুন্দর জীবন দেওয়া দরকার, তাই পরিষ্কার জায়গায় ওদেরকে লাগিয়ে দেবো, ফাঁকা জায়গায়। তাই তুলে নিলাম। এটা হচ্ছে লেবু গাছ, আর এটা বন্ধুরা কলমের গাছ, হয়তো লেবু খেয়ে আমি যেতে পারবো। যাই হোক লাগাচ্ছি, আর হচ্ছে শাবল দিয়ে গর্ত করে নিয়েছি। তা বন্ধুরা সাথে থাকেন। ঘাসে তবে জোক নেই, আমার হাঁস মুরগিতে আমার মনে হয় যেন সব খেয়ে ফেলে। গত বছর হাঁটতে পারি নাই জোকের জন্য, এত জোক ছিল, এবছর একটা জোকও দেখিনি এই পর্যন্ত, মনে হচ্ছে মুরগি হাঁসে খেয়ে ফেলে। যাই হোক লেবু গাছ লাগাচ্ছি, কলমের লেবু গাছ। আর হচ্ছে এর সাথে অনেকগুলো গাছ আনা হয়েছিল, লিচু গাছটা মরে গিয়েছে, একটা চেরি গাছ আনা হয়েছিল সেটা মরে গেছে, তারপর হচ্ছে আম গাছ কয়েকটা মরে গেছে। যাই হোক, আর একটা পেয়ারা গাছ, কলমের একটা পেয়ারা গাছও ছিল, কলমের পেয়ারা গাছটাও মরে গেছে। কাঁঠাল গাছ একটা আছে, আর হচ্ছে যে লেবু গাছটা, আর আম গাছ আছে কয়েকটা, অনেকগুলো গাছ আনা হয়েছিল। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে লাগিয়ে ফেললাম লেবু গাছ। তবে লেবু মনে হয় তো খেতে পারবো খুব তাড়াতাড়ি, তাই না? দোয়া করবেন বন্ধুরা। লেবু গাছটা লাগিয়ে চলে আসলাম কাঁঠাল গাছ তোলার জন্য। এই যে দেখছেন কিসের ভিতর লাগিয়ে রেখেছি, এখানে হচ্ছে সেই সময় আরও মানে ছিল কচু গাছগুলো আরও বড় বড়, এগুলো তো নতুন হয়েছে আবার কচু গাছ। সেই সময় অনেক কচু বড় গাছ ছিল, ঝোপ ঝোপ ছিল, কিছু দেখা যায়নি। তার ভিতরে কাঁঠাল গাছটা লাগিয়ে রাখছিলাম। এই কাঁঠাল গাছটা হচ্ছে কলমের কাঁঠাল গাছ বন্ধুরা।
এবছর তো হয়নি, ফাঁকা পাইনি, আল্লাহ বাঁচিয়ে রাখলে হয়তো সামনের বছর কাঁঠাল হবে গাছটায়, জানি না। আজকে কেন জানি ভয়েস দিতে আসে মনটা ভালো ভালো লাগতেছে। তাই বন্ধুরা কাঁঠাল গাছটা তুলে নিয়েছি। এগুলো কিন্তু টব সহ লাগানো, এই যে ওই যে বাজারের ব্যাগ আছে না, সেই ব্যাগের ভিতর মানে ব্যাগের ভিতর লাগানো। এগুলো হচ্ছে কেটে না দিলে এই পচতে হয়তো অনেকটা সময় লাগবে, তাই হচ্ছে ব্যাগগুলো কেটে লাগিয়ে দিচ্ছি। আর একটা মালটা গাছ আছে, সেটাও ব্যাগ সহ লাগানো, কিন্তু ভাবছি মালটা গাছটা যে জায়গা আছে ওখান থেকে আর তুলবো না, কিন্তু ব্যাগটাকে কাটতে হবে না, ওভাবে পচে যাবে হয়তো, আমার মনে হয় অনেক দিন থাকলে পচে যাবে, জানি না। যাই হোক বন্ধুরা, যারা এই পর্যন্ত আছেন এখনও লাইক দেন নাই, আবারও মনে করে দিলাম প্লিজ একটা লাইক দিয়ে দেন। তা হচ্ছে আমি কাঁঠাল গাছ লাগাতে লাগাতে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানিয়ে দেবেন। এই যে মাটি খুঁচে কাঁঠাল গাছ লাগাচ্ছি, এগুলো গাছগাছালি লাগাতে আসলে খুবই ভালো লাগে, তাই না? অনেক স্বপ্ন ছিল গাছ লাগাবো, বাড়িটা এত সুন্দর করে সাজাবো, আসলে কিছুই হচ্ছে না, সব কিছু জানি এলোমেলো হয়ে যাচ্ছে বন্ধুরা। আগের মতন এখন আমি নেই, আমার মনটাও আগের মতন নেই এখন আর। অনেক ধৈর্য আগে ছিল, এখন আর ধৈর্য আছে ঠিকই, কিন্তু সেই মানে থাকার ইচ্ছাটা মনে হচ্ছে আর নেই। যাই হোক বন্ধুরা, লাগানো হয়ে গেছে, লাগিয়ে ফেললাম। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আর একটা সুন্দর ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।